আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব লাউ গাছে লাউ হয়ে ঝরে যায় এবং কুমড়ো গাছে কুমড়ো হয়ে ঝরে যায়। এই যে আপনারা দেখছেন ছোট ছোট লাউ, কিন্তু প্রচুর জালি এসেছে এখানে, কিন্তু এই জালিগুলো কিন্তু থাকছে না। আপনারা যদি খেয়াল করেন এই গাছে কিন্তু এখানে যে গাছগুলো আছে কোনো জায়গায় কিন্তু জালি নেই। এই জালিগুলো থাকবে কিভাবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে কীটনাশক দিয়ে রাখা যায়, তবে সেটা খুব একটা ভালো পদ্ধতি না। আর একটা হচ্ছে পোকা নিধন পদ্ধতি আছে। কৌটার ভিতরে একটা ফরিমন বলা হয় এই সিস্টেমটাকে, আর ওর ভিতরে যে সিস্টেমটা দেওয়া হয় তার নাম দেখলাম ফেসবুকে বা ইউটিউবে গুগলে লুর। তো এখানে সবাই ট্যাব বলে, দোকানে এলাকার যে দোকান থেকে আমি কিনেছি সেখানে ট্যাব বলে। এই ট্যাবটা কিনে নিয়ে এসেছি। এই ট্যাবটা দিয়ে কিভাবে আপনারা প্রাকৃতিক পর্যায়ে এগুলো মারবেন, পোকাগুলো মারবেন, সেই নিয়মটা আপনাদেরকে আজকে দেখানো হবে। এখানে কিন্তু জালি এসেছে প্রচুর, জালি এসেছে প্রচুর এবং ফুলও আছে প্রচুর, কিন্তু থাকছে না। না থাকার কারণ এখানে যে পোকা আছে, এই পোকা আল ফুটিয়ে দেয়। এই যে ফুলের ভিতরে ফুলের ভিতরে আল ফুটিয়ে দেয় এবং এখান থেকে পচন শুরু হয়। পচন শুরু হলে এই ফলটা পড়ে যায়।
একটা এক লিটারের পানির বোতল নিতে হবে এবং একটা ব্লেড এবং কাউচি সাথে থাকলে ভালো হয়। প্রথমে আমরা বোতলটা মেপে নিব কোথায় কোথায় ছিদ্র করতে হবে। বোতলের গায়ে যে কাগজটা আছে ওটা তুলে নিলাম, নিয়ে বোতলের নিচে থেকে ঠিক দুই ইঞ্চি উপর পর্যন্ত আমরা পানি দেব এবং পানির উপরে আমাদের যে ট্যাপটা থাকবে পানির উপরে তার দিয়ে ঝুলিয়ে দেব। তার জন্য আমাদের বোতলের মুখটা ছিদ্র করে নিতে হবে এবং বোতলের একদম নিচে থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে চারপাশে চারটা অথবা তিনটা ছোট্ট ছোট্ট ছিদ্র করতে হবে, যেন পোকাটা ওর ভিতরে যেতে পারে। এবং পোকাটা ওর ভিতরে যাবে কিসের জন্য দর্শক, আমরা যে ট্যাপটা দেবো এই ট্যাপটা একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণের কারণে পোকা ওর ভিতরে যাবে, যে পানিতে পড়ে যাবে। এই পানিতে কিছুই দেওয়ার দরকার নেই, সাদা পানি দেবেন। এবং বোতলটা বোতলের যে মুখ, মুখের থেকে দুই ইঞ্চি নিচে একটা লম্বা করে ছিদ্র করে নেবেন। এটা ব্লেড দিয়েও নিতে পারেন, কাঁচি দিয়েও নিতে পারেন। এই কাঁচি দিয়ে ওর ভিতরে এই যে ট্যাপ আছে এই ট্যাপটা ঢোকাবেন। আমি কিন্তু আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, তারপরেও মুখেও বিষয়টা বলে দিলাম। ভিডিওটা যখন আমি করেছি একটু জুম করলে ভালো হতো, কিন্তু জুম করা হয়নি, এই জন্য আমি সুন্দর করে মুখে বলে দিলাম। এবার দেখেন দর্শক, ছিদ্র করা হচ্ছে সিপিটা। সিপিটা ছিদ্র করে এর ভিতরে তার দেব। এক পাশে আমার যে ট্যাপটা থাকবে সেই ট্যাপটা পেঁচিয়ে বোতলের ভিতরে ঝুলিয়ে দেব। এমনভাবে ঝুলিয়ে দেব যেন পানিতে স্পর্শ না করে আর এর ঘ্রাণে যেন ওর ভিতরে পোকাগুলো যায়। দর্শক, আমি আজকে এটা করে আমার যে লাউয়ের ক্ষেত আছে বা লাউয়ের মাচ আছে সেখানে ঝুলিয়ে দিয়েছি। আগামীকাল সকালে এর রেজাল্ট কেমন হয় আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। দর্শক, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি যে ট্যাপটা ক্রয় করে নিয়ে এসেছি এই ট্যাপটা যে কীটনাশকের দোকান আছে বা বীজের দোকান আছে বাজারে, সেখানে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের ট্যাপ বললেই হবে। এটা পঞ্চাশ থেকে ষাট টাকা মূল্য নেবে। এর ভিতরে কিন্তু দুটো ট্যাপ থাকবে, তাবিজের মতো দুটো ট্যাপ। এটা কিন্তু ঘ্রাণ আসে। এর ভিতরে এক পাশে আপনি তার দিয়ে পেঁচিয়ে দেবেন এবং তারটা বোতলের মুখে যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে উপরে উঠিয়ে নেবেন, উঠিয়ে যে কোনোভাবে ঝুলিয়ে দেবেন যেন পানিতে এই ট্যাপটা স্পর্শ না করে। আমি বোতলটা যখন আবার দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে ঝুলিয়ে দিয়েছি এবং আগামীকাল সকালে দেখবেন এর ভিতরে কি পরিমাণে পোকা এসেছে। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা রাসায়নিক যে একটা ক্ষতি আছে এই ক্ষতি থেকে বেঁচে যাবেন। আপনারা যদি বাড়িতে এই সবজিটা খান, লাউ বা কুমড়ো, তাহলে রাসায়নিক প্রতিক্রিয়া থেকে বেঁচে যাবেন। এই পদ্ধতি অবলম্বন করবেন আশা করব। দর্শক, আমার হাতের দিকে ভালো করে খেয়াল করে দেখুন আমি কিভাবে তারটা বোতলের মুকুটের উপর দিয়ে প্রবেশ করিয়ে এই ট্যাপটা ভিতরে ঢুকিয়ে দিলাম। আপনারা ঠিক এভাবে চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমি পরদিন সকালে, দর্শক পরের দিন সকালে দেখুন কি অবস্থা, বোতলের ভিতরে প্রচুর পোকা।